নমস্কার, শুভ সকাল, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আর এখন বাজে হচ্ছে দশটা পঁয়ত্রিশ। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ হয়, উঠে মুখ টুক ধুয়ে গিয়ে আবার শুয়েছিলাম, মানে ধুয়ে গিয়ে আর কি। এখন আবার উঠেছি। মা হচ্ছে একটু মেডিকেলে যাবে, হাসপাতালে আর কি যাবে। আজকে আমি ভাবছি যাব না, তো আজকে যাব না ভেবেছি, তো ভাবছি যে বাড়িতে বসে বসে তাহলে নিজেই কিছু কাজকর্ম করি। কারণ কারণ আবার কি, কারণ কিছু নেই, অনেকগুলো জামা তো জমে গেছে, এখন জামা সেলাই করার পালা। আবার পুজো চলে আসবে কিছুদিন পর, হয়তো খুব সম্ভবত এবারই আমি পুজোর জামা কাপড় যা কিছু আছে বানিয়ে তারপর রেখে যাব, কারণ পুজোর আগে আমার আর আসা হবে না এবার গেলে আর কি, সেজন্যই আমি বানিয়ে রেখে যাব। তো ভাত খেয়ে নেবো আগে, ভাত খেয়ে নিয়ে তারপর হচ্ছে কাজে লেগে পড়বো। তো দেখতে থাকুন আজকের ব্লগটি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এই জামাটা আমার বন্ধু আমাকে জন্মদিনে গিফট করেছিল, আর ও আমার মানে সাইজ মতো পায়নি, সেজন্যই বড় একটা সাইজ নিয়ে নিয়েছে। এখন ভাবছি এটাকেই সেলাই করে নেব। তো হাতা মাথা খুলে ফেলেছি, একদম খুলে নিয়েছি। এখন এটাকে কাটবো। বিশাল মোটা ছিল, তো এখন এটাকে কেটে নেব। জামাটা ভীষণই সুন্দর, আর আমার বেশিরভাগ জামাই দেখা যায় কি এই সেম কালারের হয়ে যায়। তো এখন এগুলোটা কাটার জন্য আর কি খুলে নিয়েছি, সব সাইড থেকে যা কিছু আছে খুলে নিয়েছি। এখন ঝটপট করে এটাকে কাটবো। চলে এসেছি আমি সেলাই করতে। তো প্রথমে এটাই সেলাই করছি যেটা আমার বন্ধু দিয়েছে, অনেকগুলোই আরও একটা কেটেছি, সেটা এখন আর সেলাই করবো না, আগে এটাই সেলাই করে নেব। এই তো এই জামাটা রেডি করে নিয়েছি। এটা আমার বন্ধু আমাকে হচ্ছে আমার জন্মদিনে দিয়েছিল। এটার গলাটা এত বড় ছিল, এখান থেকে একটুখানি এই কাপড় লাগিয়ে নিয়েছি। আর হাতা যেরকম ছিল সেরকমই করেছি, শুধু সাইজে ছোট করেছি। এত বিশাল ছিল আর খুব একটা ভালো হয়নি, কারণ এটা একটু রাউন্ড রাউন্ড মতো, তো সেজন্য জানি কীরকম একটু হয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে টু পিস ছিল, এটার সঙ্গে একটা সালোয়ার আছে। সালোয়ারটা আর কিছু করতে হবে না, সালোয়ার যা আছে মানে পাজামা আর কি যা আছে ওরমই থাকবে। তো এটা আমি এখন আর পরবো না, যেহেতু এটাও আমাকে গত বছর জন্মদিনে দিয়েছিল আঠাশে সেপ্টেম্বর, তখনও আমি নিয়ে গেছিলাম, ভেবেছিলাম পুজোতে পরবো, কিন্তু আমি আর খুলে দেখিনি এটা যে এত মোটা। তো এবারে ঠিক করে নিলাম, এটা এবারে পুজোতে পরবো। তো আমি আমার পুজোর জামা রেডি করে নিচ্ছি। হ্যাঁ, ভাবা যায়, গত বছরের পুজোর জামা এবছরে পরে নেব, কোনো ব্যাপার না।
আর হচ্ছে আজকে তো সাধারণ ছুটি, মারা সে মা সে কখন গেছে হসপিটালে জানি না কখন আসবে, ফোনও করতে পারছি না কারণ মা ফোন নিয়ে যায়নি। আর আজকে বাবাকেও হচ্ছে ভর্তি করাবে, আজকেই ভর্তি করাবে, কালকে অপারেশন হবে। দাদা গতকালকে এইটুকু খবর দিতে পেরেছিল আর কি ফোন করে। ফোন তো করতে পারা ওখান থেকে, কিন্তু ফোন করলেও সেই কেটে কেটে যায়, কথা বোঝা যায় না, মানে নেটওয়ার্ক তো এখনও ঠিক হয়নি না, তো সেজন্যই হচ্ছে কেটে কেটে কথা আসে। তো এখন বোনা হচ্ছে ঘর মুছে ফেলেছে মেবি। আমি এখন ভাত বসাতে যাব। ভাত বসিয়ে দিয়ে এলাম, আর আমি এখন বাইরে চলে এসেছি। বাইরে এসেছি তার একটা কারণ আছে, সেটা হচ্ছে ঘর থেকে শুনতে পাচ্ছি ম্যাম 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 শব্দ করছে, তো ভাবলাম আমাদের আমাদের ভেতরে হয়তো ছাগল ঢুকে গেছে। এরপর দেখলাম যে না, ছাগল একটা আনাই হয়েছে। এই যে এই দিদিরা হচ্ছে একটা ছাগল নিয়ে এসছে, দিদিরা হচ্ছে ছাগল কিনে নিয়ে এসছে। ওনারা হচ্ছে কিছুদিন পর পরই ছাগল নিয়ে আসে। এটা মনে হয় কালকে কালকে কাটা হবে না?
আজকে আনছে।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি আজকে নিয়ে এসছে। আর এরা দুজন হচ্ছে পাতা খাওয়াচ্ছে, পাতা।
হ্যাঁ, পাতা খাচ্ছে না, বাতাস করতেছি পালাই যায়।
বাবারে বাবা, বাতাসও করছে, পালিয়ে যায়। বাবা,
আমি আমার এত এতক্ষণ আমার হাতে খাচ্ছিল।
ওইখানে খাবার আটকে দিছি। হ্যাঁ,
কি খাওয়াইলি তুই?
এই যে আম কাঁঠাল পাতা কোন দিন আইছি।
কাঁঠাল পাতা খাওয়াইছস? ও, ওখান থেকে নিয়ে আইছস, ঠিক আছে।
এই যে আমরা এখানে থুয়ে দিই, খাই না।
থুয়ে দাও, খাই না তো এত।
তুমি থাকলে তুমি থাকলে খায় না, আমি থাকলে খাই।
এই
এই যে দেখেন, আমি ওদের মুখটা দেখেন, দেখা দেখা।
তুই থাকলে খায়, মুখ দেখান। ওরা হচ্ছে জড়াজড়ি করে আছে এই ছাগলটাকে
ও মুখটা দেখেন, মুখটা দেখেন। এই এই এই
বন্ধ করো তুমি, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো তুমি।
নিয়ে। কেন ছাগল ছাগলটা নিয়ে জড়াজড়ি করে আছে,
ওরে ভাই ভাই গেল। হুম
মানে জড়িয়ে ধরে আছে ছাগলটাকে না?
আমি মনে করছি এটা ছাগল, ছাগল হইলে এতক্ষণ বাচ্চা ফুটাইতো। হ্যাঁ,
তো এটা কি ছাগল না? বাইরে এসে দেখি যে ছাদের গাছগুলোর দেখা হয় না, তো সেজন্য মই নিয়ে এসেছি।
না খাসি।
ওপরে উঠবো, দেখলাম অনেকগুলো রঙন ফুল ফুটে আছে, তো সেজন্য নিয়ে এসে সরো, তো সেজন্য এখন উঠে দেখবো। কাঁথা পাতা পারবি? সুবর্ণাকে খাইতে হবে। আমি আমি বলতেছি সুবর্ণাকে। ছবি তোলো, ছবি তোলো একটা।
ওঠ।
তুলি
হুম।
তো রে, যেমনি লাগাইছি এখনই তো আমি পড়ে যাবো। একদম ভয় পেয়ে গেছি, মানে এই মইটা এখানে লাগিয়েছি, খুব অল্প করে লাগিয়েছি, আর একটু উপরে উঠলে হয়তো আমি পড়ে যেতাম। এখন বুকটা ধুপুক ধুপুক করছে, ভয় পেয়ে গেছি অনেক। তো এখন উঠি। আর সুবর্ণা বলছে ওর জন্য হচ্ছে কাঁঠাল পাতা উপরে ছেড়ে দিতে, ছাগল খাওয়াবে। তো বোনা হয়তো উঠবে, আমি আগে উঠে যাই, আমি ফুল গাছগুলো দেখবো।
ওইদিকে বোনা হচ্ছে জল, ওমা জল নিলি না?
কেন জল দিতে হবে?
হ্যাঁ গাছে জল দিতে হবে, এই যে গাছগুলো মরে মরে যাচ্ছে।
তাহলে দিব।
এখানে রোজ ওঠা হয় না, তো সেজন্য এই যে গোলাপ ফুল অনেকগুলো ফুটেছিল, এই একটা দুটো তিনটে চারটে, ওই পাশে পাঁচটা ছটা, ছটা ফুল ফুটে ঝরে গেল, সেগুলো তো নেওয়াই হলো না আর। তো অনেকদিন পর পর ওঠা হয় তো সেজন্য। এখন কি করছিস সেখানে?
কাইটা দিতেছি এমনি এগুলো
কেন এটা দিয়ে কাটা যাবে না, এই কেচি লাগবে, তুই কেচি নিয়ে আয়। তো আজকে দুপুরেও বৃষ্টি হয়েছে, বৃষ্টি হলে কি হবে, গাছ গোড়াগুলো ভেজেও নি, কীরকম মরে মরে যাচ্ছে, নেতিয়ে উঠেছে।
এটা কাইটে দিয়ে আমি
কাকিরে দিয়ে আসবি? দিয়ে আসিস। আর এই গাছটাতে অনেক ফুল হয়েছে, এই গাছটাতে অনেক ফুল হয়ও। এটা বোনা আমাকে আমার জন্মদিনে কিনে দিয়েছিল এই ফুলটাতে। আর এই গত বছর কিছুদিন আগে এটা মাটিতে লাগানো হয়েছে, তাই না? এর আগে হচ্ছে এটা ওই যে কিনে এনেছিল যেভাবে সেভাবেই ছিল। বোনা ওইদিকে চলে গেছে ছাগলের জন্য কাঁঠাল পাতা পাততে। কাঁঠাল তো সব শেষ হয়ে গেল দেখা যাচ্ছে। আমিও একটু যাই ওইদিকে। আর এবারে আমাদের নিম গাছ থেকে অনেক নিম পড়েছে, নিম পড়ে নিচ দিক থেকে অনেক গাছ হয়ে আছে। আর ওই যে দুজন কাঁঠাল পাতার জন্য একদম একেবারে ভিখারির মতো হয়ে আছে, দাও না দাও না দাও না দাও না শুরু করে দিয়েছে। আর এই যে বোনা এদিকে পারছে কাঁঠাল পাতা কাটছে আর কি, কেটে দিচ্ছে।
ফাটু ভাই তো অনেকক্ষণ এখানে ছিল, তারপর হঠাৎ করে ওদের বাড়িতে গেল। আমরা গেলাম ওকে ডেকে আনতে যে ছাগলটাকে এখন কাটা হবে। তো ওকে ডাকতে গিয়ে এসে দেখি যে ছাগলটাকে কেটেই ফেলেছে। তো এখন ও এসছে, এসে আর ওর জন্য আমরাও দেখতে পারলাম না। অবশ্য ছোটো পোলাপানদের না দেখাই ভালো ছিল, ওদেরকে দূরে সরিয়ে দিয়েছিল। আর ছাগলটাকে এখানে ঝুলিয়েও নিয়েছে। আর আমরা এখানে বসে বসে দেখছি মানে কত দর্শক চলে এসেছে ছাগল কাটা দেখার জন্য। আর এটাকে এখন কাটাকাটি করা হবে।
আমি আর বোনা এখানে বসে বসেই দেখে নিলাম হচ্ছে মুরগি মুরগি কাটা বলছি, ছাগল কাটা।
ছাগল কাটা।
আর এখন ওনারা কাটছে। আর এদিকে সন্ধেও হয়ে গেছে, ভাবছি এখন ঘরে চলে যাব। আর এই যে এখানে গাছে ফুল ফুটে আছে অনেকগুলো, চারটে ফুল ফুটেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আর গন্ধে থাকাই যাচ্ছে না, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে এই ফুলগুলোতে। এখনো ফুটে শেষ করে উঠতে পারিনি আর কি। এখানে আমি নুডলস রান্না করব, সেজন্য হচ্ছে এখানে আলু কুচি কুচি করে এই যে ডুমো ডুমো করে কেটে নিয়ে ভেজে নিচ্ছি। এখানে হচ্ছে ডিম, এই গোলমরিচ গুঁড়ো আর রসুন দিয়ে আর কি একটু
রেখে দিয়েছি। এখানে আছে রসুন কুচি আর গোলমরিচ গুঁড়ো, আর এখানে হচ্ছে নুডলস। নুডলসটা তো কম মনে হচ্ছিল, সেজন্য হচ্ছে এখানে একটু পাস্তাও দিয়ে দিয়েছি। তো এখন এটা হয়ে যাক, তারপরে হচ্ছে পেঁয়াজ তো কুচি করিনি এখনও, এই যে পেঁয়াজটাও কুচি করে নেব। এখন পেঁয়াজটা কুচি করে নিই, এতক্ষণ এটা হতে থাকে। হয়ে গেছে নুডলস রান্না। এখানে আমি একটুখানি শুধু সস নিয়েছি, তো এখন খাচ্ছি। আর ডিম ভাজাটা আলাদাই করেছি, এর সঙ্গে আর মেশাইনি। তো এখন এটা ঝটপট করে খেয়ে নেব। নটা ছয় বাজে এখন। এতক্ষণ টিভি দেখছিলাম, টিভি দেখা শেষ করে এখন চলে এসেছি, কারণ সব চ্যানেলে খবর হচ্ছে, খবর দেখতে একই নিউজ দেখতে আর ভালো লাগছে না। তার মধ্যে আবার হচ্ছে আজকে নাকি শুনলাম যে ইন্টারনেট চালু করা হবে সীমিত আকারে আর কি, ফেসবুক আর ইউটিউবটা চলবে না। এখন জানি না সেটা কখন হবে না হবে, সেই জন্য তো ওয়েট করে আছি। তখন ভাবছি একটু গল্পের বই পড়বো, কারণ সময় একদমই কাটতে চাইছে না। একটু ভেবেছিলাম টিভি দেখবো, টিভিতে শুধু খবর হচ্ছে, একটা চ্যানেল যাও দেখছিলাম, তাতে হচ্ছে শুধু কি বলে অ্যাড আর অ্যাড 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 অ্যাড, এত বিরক্ত হয়ে গেছে। এখন চলে এসেছি গল্পের বই পড়বো।
চলে এসেছি রাতের খাবার খেতে। আর আজকে মা রান্না করেছিল হচ্ছে আলু আর লাউয়ের খোসা দিয়ে ভাজি, আর লাউ দিয়ে ডালের বড়ি দিয়ে মাছ দিয়ে একটা তরকারি। তো আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটা নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই।